মধ্যবিত্ত পরিবারের রোজার বাজার আলহামদুলিল্লাহ। তার সাথে রোজার আগের দিন রোজার সব প্রস্তুতি নিয়ে নেওয়া হয়ে গেছে। কি কি বাজার করেছি আর কি প্রস্তুতি নিয়েছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আম্মু আর আমি মিলে চলে যাচ্ছি বাজারে। আজকে আমরা রোজার বাজার করব, যা যা লাগবে সব কিছুই আজকেই কিনে ফেলবো। প্রথমেই চলে আসলাম মুদির দোকানে। এখানে এসে আম্মু ছোলার দাম জিজ্ঞেস করতেছিল। আমার এটার দাম খেয়াল নেই, তবে আগের তুলনায় দাম অনেকটাই প্রায় বেড়েছে। শুধু এটারই না, সব কিছুরই দাম বেড়েছে। যাই হোক, দাম যতই বাড়ুক, যেহেতু রমজান মাস তো ইফতারে এগুলো লাগেই, তাই নিতেই হবে। আর দোকানে গেলে আমার যে একটা অভ্যাস, এইরকম চালের মধ্যে হাতাহাতি করা। চাল এরকম হাতে নিয়ে আমার খেলতে বেশি ভালো লাগে দোকানে গেলে আর কি, এটাই আমার টাইম পাস করা হয়। দাঁড়িয়ে থাকতে থাকতে ভালো লাগে না, তাই এগুলো দিয়েই খেলা শুরু করে দিই। যাই হোক, তো এই তো প্রায় অনেক কিছুই কেনা হয়েছে, যেমন বেসন, ছোলা বুট, চিনি, আরও অনেক কিছুই কেনার আছে, সেগুলো কিনে দেন চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে এই তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন সব কিছু বের করতেছি যেগুলো কিনেছি। এখানে আম্মু রসুন কিনেছে, একটু কমে পেয়েছিল তাই ভাবলো যে নিয়ে নিক, যেহেতু দাম সামনে আরও বেড়ে যাবে। তো রসুন, তারপর তরল দুধ, ছোলা বুট যেটা কিনেছি আপনাদের সামনে, তারপর ট্যাংয়ের একটা প্যাকেট কিনেছি। ট্যাং আমাদের তেমন একটা পছন্দ না, তাই ছোট একটা প্যাকেটই কেনা হলো, কারণ এখন লেবুর অনেক বেশি দাম। এই তো আলহামদুলিল্লাহ সব কিছুই কেনা হয়ে গেছে। এটাই হচ্ছে একটা মধ্যবিত্ত পরিবারের রোজার বাজার আলহামদুলিল্লাহ। এদিকে আম্মু গতকালকে দুইটা চীনা হাঁস কিনেছিল, তো এগুলো আব্বু রাতে বাসায় আসার পর জবাই করে দিয়েছে। আর আম্মু এখন এগুলোর পশমগুলো উঠিয়ে নিচ্ছে। আজকে রাতে সবকিছু করবে না, শুধু পশমগুলো তুলে রেখে দিবে, দেন সকালবেলা সবকিছু ফ্রেশ করবে। এই তো পরদিন সকাল, আম্মু সকাল সকাল হাঁসগুলো নিয়ে বসে পড়ছে। এগুলো এখন কেটে কুটে যতটুকু রাখার রেখে বাকিটা ফ্রিজে রেখে দিবে। আজকে আমাদের হাঁসের মাংস রান্না করা হবে। আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষই হাঁসের মাংস পছন্দ করে, কিন্তু ওই যে দশ পার্সেন্ট আছে, ওই দশ পার্সেন্টের মধ্যেই আমি একজন। যাই হোক, এই তো সকাল সকাল নাস্তা করতে বসে পড়লাম। ইদানিং আমার সকালে ভারী নাস্তা করতে ইচ্ছা করে না, তাই চা বিস্কুট অথবা চা রুটি খেয়েই সকালের নাস্তাটা সেরে ফেলি। এরপর এই তো বসে পড়লাম রোজার প্রস্তুতি নিয়ে। গত বছর রোজাতেও আমি এটা বানিয়েছি আর ভাবলাম এবারও বানিয়ে ফেলবো, কারণ এগুলো বাহিরে অনেক বেশি দাম করে বিক্রি করে। মাঝে মধ্যে তো দোকানেও পাওয়া যায় না। আম্মু কয়েক দোকান ঘুরে আসে, তবুও এটা পায় না। এটা ছাড়াই ইফতার করি, তবে আমার কাছে এটা বেশি ভালো লাগে, যার কারণে ইফতারে এটা আমার লাগেই লাগে। তো ভাবলাম ঘরেই বানিয়ে ফেলি, এত প্যারা নেওয়ার দরকার কি। আর এটা বানানো আহামরি তেমন একটা কষ্টেরও না। যাই হোক, তো আমি আপনাদের সাথে শেয়ার করি আমি এটা কিভাবে বানিয়েছি। এখানে আমি আড়াই কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে পানি ব্যতীত আর কোনো কিছুই ইউজ করতে হবে না, এখানে পানি দিলে এটা হয়ে যাবে। পুরোটা পানি আমি একবার একবারে দিচ্ছি না, একটু একটু করে পানি দিয়ে এটা আমি মেখে নিচ্ছি, যাতে করে খুবই স্মুথ একটা ডো তৈরি হয়। প্রায় অনেকটা সময় নিয়েই এটা হাত দিয়ে এভাবেই নাড়তে থাকতে হবে। আর যদি বেশি সহজ করতে হয় তাহলে বিটার দিয়ে বিট করলেও হয়ে যাবে। চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য পানি আর চিনি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি।
চিনির শিরা এক চুলায় হতে থাক, অপর চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। যেহেতু আমি বুরিন্দাগুলো তৈরি করব, এখানে আমি আগে দেখতেছি তেলটা কতটুকু পরিমাণে গরম হয়েছে। যেহেতু এটা উপরে ভেসে আসছে, তার মানে তেলটা আমার একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত বড় একটা চামচ নিয়ে নিয়েছি, এটার সাহায্যে আমি আজকে সবগুলো বুরিন্দা তৈরি করব। আচ্ছা, আমরা তো এটাকে বুরিন্দাই বলে ডাকি, তবে আপনারা কে কি বলেন সেটা হয়তো আমি জানি না, কারণ এটা অনেক জায়গায় বুরিন্দা বলে, অনেক জায়গায় বুন্দিয়া বলে, কেউ আবার বুন্দা বলে। এখন কে কি বলে সেটা তো আর আমি জানি না, তবে এটা আমি ছোটোবেলা থেকেই বুরিন্দা বলেই আসতেছি। এই তো দেখেন মাশাআল্লাহ আমার বুরিন্দাগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আর খুব সুন্দর একটা কালারে চলে আসতেছে। এটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে, মানে একদম বুরিন্দার একটা কালার চলে আসবে, তখন আমি এটা এখান থেকে তুলে নিব। এটা কিন্তু খুবই মচমচে হয়েছে। আমি যেভাবে বানিয়েছি আপনারাও যদি সেভাবে বানিয়ে দেখতে পারেন তাহলে দেখবেন অনেক সুন্দর হয়, প্লাস অনেক বেশি পারফেক্টও হয়। ওই যে প্রথমেই যে আমি শিরা বানিয়েছিলাম, সেই শিরার মধ্যে এখন আমি সব বুরিন্দাগুলো ঢেলে দিব। আস্তে আস্তে সবগুলোই আমি এভাবে ভেজে নিব, প্লাস শিরার মধ্যেও ঢেলে নিব, আর এভাবেই হয়ে যাবে আমার সবগুলো বুরিন্দা। যাই হোক, তো আমি আজকের এই ভিডিওটা আর বেশি বাড়াতে চাচ্ছি না। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।